One welcome back to my channel shokerRannaghor। কেমন আছেন সবাই? আশা করি নতুন বছর সবার ভালোভাবেই শুরু হয়েছে। এখানে আমি হলুদ কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে ওইগুলা রোদে শুকিয়ে গুঁড়ো করে নেব। আর এদিক থেকে কিছু অরল গাছ থেকে পেরে নিছি, ওইগুলাকে আলাদা করছি, কাঁচা আর শুকনোগুলো আলাদা করতেছি। এই দেখেন বিচিগুলা বের করে নিলাম। কিছু টুকিটাকি কাজ সারাদিন যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারা আমার লাভলি লাভলি ভিউয়ার্স, এর জন্য শেয়ার করলাম। আর এটা হচ্ছে তুতফল মানে মুলবেরি, ওই কালো কালোগুলো আমি তুলে নেব। সকালবেলা খুব ভোরে যখন ঘুম থেকে উঠি তখন দেখি পাখিরা এসে কিচিরমিচির শুরু করছে, আর অনেকগুলা পাখি এসে ওইগুলা খায়। এই জন্য সকালে আর তুলতে আসি না, বিকালেই তুলি, যা পাই নিয়ে যাই। সায়নকে খেতে পছন্দ করে, এজন্য ওকে ধুয়ে টুয়ে দেই, খায়, সাথে আমরাও খাই। প্রচুর পরিমাণে এসছিল, কারণ গাছে যখন পাখি এসে খেতে শুরু করে তখন অর্ধেকটাই পুকুরে পড়ে যায়। এটা হচ্ছে আমাদের পুকুর। আমি পুকুর পাড়ে এসে ওইগুলা তুলে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর ওই দিক থেকে আমি হেঁটে হেঁটে ওইগুলা নিয়ে চলে যাচ্ছি, আমার তোলা শেষ। সাথে পুকুরের দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে লেবু গাছ, এইবার প্রচুর পরিমাণে লেবু এসছে আমাদের গাছে। লেবুগুলা এবারে ছোট ছোট, কিন্তু মাটিতে অনেক ডালপালাগুলা মাটিতে লেগে গেছে, তাই একটা বাঁশ দিয়ে উঠানো হয়েছে, বাঁশ দিয়ে রাখা হয়েছে চতুর্দিক থেকে। অবশ্য মাশাল্লাহ আমাদের লেবু কিনতে হয় না, ওইখান থেকে আমাদের সারা বছর হয়ে যায়। আর এটা হচ্ছে সজনে গাছ। সায়নের বাবাকে বললাম সজনে তুলবো চলো, তো বলল চলো ঠিক আছে। আর ওইগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, একদিন তুলে নেওয়া হয়েছে, খাওয়া হয়েছে কিছু, আর বাকিগুলা ভাবলাম গাছে থাকলে অনেক শক্ত শক্ত হয়ে যাবে, বড় হয়ে যাচ্ছে দিন দিন, পরে আর খাওয়া যাবে না। আর ওই দেখেন ওখানে অনেক বাড়িঘর আছে আশেপাশে, ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখালাম। আর ওখানে বাবা ছেলে দাঁড়িয়ে কি জানি করছে, আমি তো এদিক থেকে এসে দাঁড়িয়ে আছি ওদের অপেক্ষায়। ও একটা বাঁশ নিয়ে আসছে, ওই বাঁশ দিয়ে দুইজন মিলে সজনাগুলা তুলছি।
ও ধরে আমাকে বলছে এগুলা তো শক্ত হয়ে যাচ্ছে, খাওয়া যাবে কি, বড় হয়ে গেছে। তো আমি বললাম খাওয়া যাবে, নিয়ে আসো, সমস্যা নাই, ঘরে রাখলে খাওয়া যাবে, গাছে থাকলে আরও বেশি শক্ত হবে, আর পরে খাওয়া যাবে না। আর সাথে আকাশের দৃশ্যটাও দেখতে পাচ্ছেন, মেঘাচ্ছন্ন দেখাচ্ছে আকাশ, আকাশের দিকে কিন্তু তেমন একটা মেঘাচ্ছন্ন ছিল না, রোদও ছিল মোটামুটি। আমি একটা ডাল টেনে ধরছি আর ও মানে তুলছে। তারপর ওই কচি পাতাগুলাও নিলাম, কে বললাম সজনের কচি পাতাগুলাও দাও, ওইগুলা দিয়ে বেশ ওইগুলা দিয়ে বড়া বানাবো। আর এদিকে এই দেখেন কচি কচি পাতাগুলা তুলে নিচ্ছি। অনেক রেসিপি করা যায় সজনে পাতা দিয়ে, আর সবটা সব রেসিপি ভালো লাগে আমার কাছে, তো অনেক ভালো লাগে। আর এখানে কিছু অনেক কচু শাক আছে, ওকে বললাম কিছু কচু শাক তুলে দাও, ও বলল কি এখন না, পরে, এখন আমার কাজ আছে। তো ভাবলাম আর তোমার অপেক্ষা করব না, আমি নিজেই তুলে নেব। তো ওই দিন তুলিনি, মানে পরের দিন এসে কচু শাক তুলে নিলাম। প্রচুর কচু শাক আছে এখানে। আর ওইগুলা ক্ষেতের জমি, যে জমিটার থেকে কচুগুলা তুলবো ওই জমিটা ক্ষেতের জমি, ওইখানকার সবগুলাই জায়গাটা মানে ভালো। সবগুলা তুলে নিয়ে ঘরে চলে আসলাম, বাড়িতে চলে আসলাম। এবারে এগুলা নিয়ে আমি ঘরে যাব। আর এটা হচ্ছে আমাদের লিচু গাছ, লিচু আস্তে আস্তে বড় হচ্ছে, এখনো বড় হয়নি। আর পাশে তেজপাতা গাছ, তেজপাতা গাছ এই দেখেন, ঘরে শুকনো পাতা আছে, তাই আমি আর এখান থেকে তেজপাতা তুললাম না, আপনাদের দেখাবো বলে একটু পাশে গেলাম। আর দারুচিনি মানে গরম মশলা দারুচিনি গাছ আছে পাশেই, আরেকদিন শেয়ার করব। এবারে আমি ওইগুলা নিয়ে ঘরে চলে যাচ্ছি। দেখেন আমাদের বাড়ি থেকে পুকুরটা কত নিচে, আর ঘরে গিয়ে আমি রান্না করতে শুরু করলাম ফরাসের বিচি দিয়ে, ডিম দিয়ে ফরাসের বিচি। আর এখানে বড় ধনিয়া পাতা নিয়েছি কিছু, ওইগুলাও এখানে অ্যাড করব। ফরাসের বিচি আর ডিমের সাথে অ্যাড করব। পাতাগুলা বড় ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম, ওইগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এগুলো সিদ্ধ হতে দিছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।